এনে নিশ্চয়ই তাহলে নিশ্চয়ই এনে
ভাই, আপনি আপনি আরো কিছু সময় ওয়েট করেন ভাই, আমরা ফিল্টার করে আসতেছি।
যদি কোনো ভয়ানক জন্তু না, আপনি মিমস এর ভিতরে দেখেন, এমনি যেটা মিমস আছে ওটার ভিতরে দেখতে থাকেন, সমস্যা নেই।
ওটাই তো আমি বললাম, লাস্ট লাস্ট গ্যাস লাস্ট উইকে এগুলো তো মনে হয় এগুলো এনে নাই, মিমস নাই, মিমস নাই। তারপরও
দেখেন অল্প কিছু আছে, নিচের দিকে অল্প কিছু আছে।
এই নাও, খয়রাত দিলাম তোমাকে। What I write in the exam, এটা দেখছিলাম।
ভাই, ওই মিমসের ভিতরে
হ্যাঁ দাদা বুঝতে পারি, তোমার নেটওয়ার্ক খুব ভালো দাদা, এটা তো বুঝেছি।
আমি ভয়াবহ কিছু পেয়েছিলাম, তাও কি 4 বছরের পুরনো মাল।
ও আচ্ছা দেখি এটি। ও এটা তো দেখছি, এটা দেখছি, এটা দারুণ, এটা দারুণ জিনিস যে হেলাই বানাইছো, একটা ট্যালেন্টেড।
এর জন্যই আমি আপনাকে বলেছিলাম যে একটা শাউট আউট দিয়ে দাও মুকেশ আম্বানির নামে।
তাহলে ভাই ফ্রি ফায়ার নাকি আবার ব্যান করে দিয়েছে,
ঠিক কবে থেকে জানি সেটা?
আজকে নিউজ আসলো হাইকোর্টের,
হ্যাঁ কোন জায়গায়?
ইউটিউবে দেখলাম, দেখেন।
আনব্যান্ড হলো কখন?
আমার তো এটাই কথা, আবার ব্যান নিউজ শুনতেছি আজকে।
সর্বনাশ।
Free Fire ban? As February 2026, there are no widespread new government bans on Free Fire today. The game remains restricted in India since, একটু জুম করে নি, এত বড় স্ক্রিনে ছবি দেওয়া যায় নাই। আজকে ব্যান হয়ে গেছে কেন?
অফিসিয়াল কোনো নিউজ আসছে?
রিজন কি? আরে গুগলে সার্চের এটা, গুগলে সার্চ এটা দেখাচ্ছে।
অফিসিয়াল পেজ
The game remains restricted in India since 2022 due to security concern in Bangladesh. Their court order 2022 ongoing restriction currently alive at মাত্র।
সরকার গঠন হলো আজকে, আজকে কিভাবে ব্যান হয়?
এটা তো আমি বুঝলাম না। ইন্ডিয়া ব্যান 2022
না না, এটা ওইভাবে কোনো সঠিক নিউজ না মনে হয়।
অফিসিয়াল নিউজ কি পাইছে? তো রেস্ট্রিক্টেড তো ছিল গেম, ওইটা তো ওই গেম তো রেস্ট্রিক্টেড ছিল, কিন্তু ব্যান এটা ফেব্রুয়ারি 2026, there are no widespread new government.
না না না, অফিসিয়াল পেজে এই ধরনের কোনো নিউজ নাই। না না
Sure? তুমি শিওর?
না, এটা ফেক।
100%?
অফিসিয়াল কোনো পেজে এরকম কোনো কিছু দেখলাম না, কাউকে নিয়ে তো এই ধরনের কিছু লিখতেও দেখলাম না। সো
অফিসিয়াল পেজে তোমার এইসব নিউজ দিতে যাবে কেন?
যাই হোক। ও মিমস তো পাওয়া গেছে। তারিকুল ভাই কি শেয়ার করতেছে না মিমস এর ভিতরে?
হ্যাঁ ভাই,
ফ্রি ফায়ার ব্যান আপডেট সত্যি নাই ভাই, আপনারা এইগুলো পাইছেন কই?
বড় বড় দুটো কন্টেন্ট সহ দিয়ে
কন্টেন্ট সহ।
বড় বড় কন্টেন্ট দুটো দিয়েন কিন্তু। আমি দিচ্ছি, ওয়েট। এর ভিতরে দুটো বড় বড় কন্টেন্ট। এই দেখ, একসাথে শেয়ার হয়ে গেল রে।
কি সব ভুল ভাল নিউজ ভাই, এইসব রুমার ছড়ায়, এইসব উল্টোপাল্টা নিউজ গুলো আসলে ছড়ায় কারা? আমার একটু বুঝান তো ভাই, এই উলট পালট নিউজ গুলো ছড়ায় কারা? গাইস আজকে যেন ভুলেও 3 মিলিয়ন না হয়, 3 মিলিয়ন করা যাবে না ভুলেও,
ও একটা জিনিস পাওয়া গেছে।
3 মিলিয়ন ভুলেও করা যাবে না, এটা মজা না, সিরিয়াস। 3 মিলিয়ন আজকে নহে, আজ 3 মিলিয়ন না। আজকে লাইভ স্ট্রিমে আইছি পুরোনো একটা টাইটেল, পুরোনো একটা থাম্বনেইল, যেটা যেরকম ছিল ওই অবস্থায়, তাও আইছি অসময়, মনে হয় 10টার সময় না কয়টার সময় আইছি, 10টা 23 বাজে এখন। আর সুতরাং আজকে ভুলেও আজকে করা যাবে না 3 মিলিয়ন, ঠিক আছে? তো এই ফোনটা ধরি
হুম, হুম, হুম।
করা যায়, কোন জেলায় যাওয়া যায়?
আগে মানেটা বুঝাই দেন।
IRL কি ভাই?
IRL means in real life, এটা শর্টকাটে বলে IRL, real life live stream, like IShowSpeed যেভাবে করে, বিভিন্ন জেলায় গেলাম, একটু ঘোরাফেরা করলাম, জেলা সম্পর্কে দেখলাম, কারণ এখনো পর্যন্ত বাংলাদেশের 64 জেলার ট্যুর আমার দেওয়া দরকার, এখনো পর্যন্ত আমি দিইনি। যদি আমি দেই তাহলে কোন জেলায় যাওয়া যায়, সর্বপ্রথম কোন জেলা দিয়ে শুরু করা যায়?
ভাই জীবনে যশোরে আইছেন তাহলে ভাই?
না।
তুই জ্বালাইপট্টির পাশে যাইস না?
না তো, জ্বালাই পড়তে আবার কনে?
ভাই, পাবনা থেকে শুরু করেন, কুষ্টিয়াতে শেষ করেন।
না না, তাহলে চলো না দাদা, ওইটা ওই জায়গায়, পাবনা কুষ্টিয়া দুইটাই ওই সাইডে, মানে পদ্মার ওই পারে, ওইদিকের থেকে শুরু না করে আমি পদ্মার এই পারের থেকে শুরু যদি করি, লাস্টে ওইদিকে যদি যাই, এটা ভালো হয় না নাকি বাজাই গোজাই কর?
পাশাপাশি।
না, কক্সবাজার তো হয়ে গেছে, তাহলে আপনি ঘুরতে ঘুরতে গিয়ে সিলেটে শেষ করেন।
কক্সবাজার তো আমার কক্সবাজার ট্যুর দাদা হয় নাই, কক্সবাজারে গেছিলাম, ট্যুর আমার হয় নাই, এই মোটামুটি ওই টুকটাক হালকা পাতলা একটু ঘোরাফেরা করেছি, দূরে বিচের উপরে।
আরে ভাই রাহুল ভাই, কথা হইতেছে যে আমাকে কি নেপছে নাই, আমরা কব কেন?
এই কয় না, কয় না,
ঠিক।
বরিশাল, রাজবাড়ী, নরসিংদী, যশোর।
গাইস, আমরা কিন্তু